আচ্ছা, এখানে আপনারা দেখবেন একটা নদী আছে, যেটা এই বালু নদী। এই নদীটা, হ্যাঁ, এই নদীটা কিন্তু মোটামুটি অনেক কিছু স্রোতও আছে ভালো। আমরা এই পুরা নদীটা পাচ্ছি বলতে গেলে ফ্রি। লেক তো আছেই আমাদের, কিন্তু এই নদীটা ফ্রি এবং এই নদীটাও ফ্রি। এটা যদিও ভিতরের নদী, এটার চাইতে এই নদীটা দিয়ে ওই দিক দিয়ে কিন্তু একদম শীতলক্ষ্যায় চলে যাওয়া যায়। সো এইখানে আমরা কমার্শিয়াল কিছু জায়গা রেখেছি, যেমন এই জিনিসগুলো হলো বাগান বাড়ি টাইপের, যারা বড় বাগান বাড়ি বা এই টাইপের নদীর পাশে চিন্তা করতেছে তাদের জন্য বড় বড় প্লট রেখেছি আমরা। এবং এখানে আমাদের নিজস্ব যে ইয়ার্ড টাইপের যেগুলো আর কি আমরা বাইরে দেখি, আমরা এইগুলা এখানে রাখবো ইনশাল্লাহ, এগুলা রাখবো। এবং এগুলা নিয়ে আমরা এখানে এই যে নৌকা ভ্রমণ করে যে, হ্যাঁ, এই জিনিসটা আমরা এখানে খুব ইজিলি করতে পারবো। এবং সম্ভবত আমি আগামী মাসে মানে ডিসেম্বরের হয়তো লাস্টের দিকে আমরা এখানে একটা পিকনিকের আয়োজন করতেছি এই নৌকা নিয়ে। এর মধ্যে আমাদের কিছু উদ্যোক্তা তৈরি হবে। হ্যাঁ, শীতকালেও পানি থাকে, এটা সবসময় পানি থাকে অলওয়েজ, নলিতেও সবসময় পানি থাকে, হ্যাঁ, দুটাই পানি থাকে। আমরা এখানে সুইচ গেটটা কেন আনতেছি, কারণ শীতকালে এটার লেভেলটা এটার চাইতে একটু কম থাকবে, এই কারণে আমরা সুইচ গেট দিয়ে নির্দিষ্ট কিছু সময় আমরা এটা আটকিয়ে রাখবো যাতে পানিটা বের হয়ে না যায়। আর এরপরে এখানে আরো আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা কাজ করবে। এটা হলো আমি যতটুকু চিন্তা ভাবনা করেছি এতটুকু। এরপরে আরো অনেকে এখানে কাজ করবে এবং কি আমরা ইনশাল্লাহ এখানে বাইরে থেকেও এক্সপার্টদের আনবো, যে যারা ভেনিস করেছে আমরা তাদের সাথেও এখানে কনসাল্ট করব। আপনারা জেনে থাকবেন যে আমাদের সাথে আসলে বাইরের অনেক সেটেল মেরিন ইঞ্জিনিয়ারও আছে, সিঙ্গাপুরের নেটওয়ার্কটা আমাদের অনেক বেশি। সো তারাও চাচ্ছে এরকম কোনো একটা কিছু হলে মানে তারা দেখা গেছে হয়তো তাদের ওখান থেকে এখানে মাইগ্রেশন, যেমন আগে বাংলাদেশ থেকে বিদেশে করতো, তারা হয়তো এখানে করতে পারে। কারণ এখানে যদি বিজনেস থাকে, এখানে যদি সমস্ত ফ্যাসিলিটিস থাকে, এখানে যদি আমরা একসাথে থাকতে পারি, আমরা দেখা গেছে একটা রো যদি চিন্তা করে যে না ব্যাচমেটরা সবাই মিলে আমরা ফুল একটা রো নিয়ে নিব বা আমরা সবাই মিলে একসাথে থাকবো, হ্যাঁ, সেই হিসেবে ব্যাচ টু ব্যাচ যদি আমাদেরকে অ্যাপ্রোচ করে, আমরা এই জিনিসগুলোও ইনশাল্লাহ এখানে করে দিতে পারবো। এবং এটা আমি মনে করি যে এটা ওয়ান কাইন্ড অফ হেভেন, যে স্বপ্নটা আমরা দেখতেছি যেটা এখন বাস্তব, এটা ওয়ান কাইন্ড অফ হেভেন, যে আমরা প্ল্যান করলাম যে আমরা সমস্ত ব্যাচমেট, সবাই তো আসবে না, ম্যাক্সিমাম ব্যাচমেটরা বা ভালো লাগার সিনিয়র জুনিয়ররা মিলে আমরা একসাথে জমি নিব, একসাথে প্লট পাশে পাশে থাকবো। এটাও এখন পসিবল, যেহেতু আমাদের এখন শুরু। তাই এই জন্য এটা নিয়ে আমাদের বিস্তর আলোচনার ব্যাপার। সো আমার বিশেষ করে জুনিয়র যারা আছো তাদের প্রতি আহ্বান থাকবে যে এই কনসেপ্টটাকে ছড়াতে হবে এবং এটা নিয়ে আমাদের সাথে প্রচুর পরিমাণে ডিসকাস করতে হবে এবং সরাসরি অফিসে আসা থেকে শুরু করে প্রজেক্ট ভিজিট থেকে শুরু করে এই জিনিসগুলো খুব ফ্রিকোয়েন্ট করতে হবে এবং অন্যদেরকে জানাতে হবে প্রচুর, তাহলে ইনশাল্লাহ এটা আমাদের জন্য পসিবল। এখন এইটা বাস্তবায়নের জন্য আমাদের সাথে যারা আছে তার মধ্যে উল্লেখযোগ্যভাবে আছে হলো আমাদের অ্যাডভোকেট গোলাম সরোয়ার ভাই। সো গোলাম সরোয়ার ভাই উনি আসতেছেন, হয়তো ঘন্টাখানিক লেগে যাবেন, উনি প্রচন্ড ব্যস্ত। উনি হলো আমাদের যে বিজিবি লয়ার, পাশাপাশি রূপপুর পারমাণবিক কেন্দ্রের লয়ার এবং কিছুদিন আগে জলসিঁড়ির লয়ার হয়েছে উনি। তো এই কারণে দেখা গেছে ওনার কাছে প্রচুর নেটওয়ার্ক এই লাইনে। সো ওনার সাথে আমি যত মিশতেছি তত ওনার নেটওয়ার্ক বের হচ্ছে এবং ক্যাডেট কলেজে হওয়ার কারণে উনি একটা কমিউনিটিতে বিলং করে। সো ক্যাডেট কলেজের অনেক আমাদেরকে এখন নক দিতেছে। সো আমরা এই নেটওয়ার্কগুলা কাজে লাগিয়ে আমাদের প্রজেক্ট ইনশাল্লাহ দাঁড় করে ফেলতে পারি। তবে এই যে যারা মেরিনের এবং এই ক্যাডেট কলেজ বা এদের বাইরে যারা আসবে তাদেরকে নিয়ে হলো আমরা এই যে একটা উদ্যোক্তা পরিবার বা 1000 জনের একটা টিম আমরা তৈরি করব। কারণ শুধু মেরিনার নিলে কি সমস্যা, কারণ মেরিনাররা সবসময় দেশে থাকে না। একজনকে যদি দেখা গেছে একটা কাজ শেখানো হয়, ও যখন শিপে চলে যায় তখন কিন্তু ওই জায়গাটা একটা বড় একটা শূন্যতা তৈরি হয়। এই জন্য আমাদের দেখা গেছে যারা সবসময় ল্যান্ডে থাকে তাদেরকে আমাদের সাথে লাগবেই, এটার কোনো বিকল্প নাই। এই জন্য আমরা মেরিন অফিসার্স বিজনেস ক্লাব যেটা করতেছি, এখানেও কিন্তু আমরা মেরিনের বাইরে তাদের রেফারেন্সে অন্যদেরকে নিতেছি। এবং এই বিজনেস ক্লাবটারও কিছু কনসেপ্ট যেটা মানে বাংলাদেশে এর আগে হয়তো কেউ করেছে কিনা আমার এরকম জানা নেই, কিন্তু কিছু কনসেপ্ট আমি নিয়ে আসতেছি যেটা আমরা বাস্তবায়ন করতে পারলে ইনশাল্লাহ আমাদের ক্লাবে আর সেখানে গতানুগতিক ক্লাবের মতো হবে না যে ক্লাবে গেলাম, গল্পগুজব করলাম, ওই কিছু দেখা গেছে অনইসলামিক কাজ করলাম, এটাকেই মানুষ ক্লাব বলে। না, এটা হবে বিজনেস ক্লাব। এখানে বিজনেস রিসার্চ সেন্টার থাকবে, হ্যাঁ, এখানে বিজনেস নেটওয়ার্ক টিম থাকবে, তারা এখানে কাজ করে করে আমাদেরকে দিবে, আমরা ওটা নিয়ে অ্যানালাইসিস করে আমরা বোর্ডে এটা উত্থাপন করব। তখন এটা ROI কেমন হবে সব নিয়ে, মানে এটা হবে একটা আলাদা জগৎ, যেখানে ঢোকা মানে আমি একটা বিজনেস একটা রিসার্চ সেন্টারে ঢুকে গেলাম, এরকম হবে ক্লাবটা আমাদের। সো এটা নিয়ে আমি ব্রোশিয়ার বানাচ্ছি, অনেক লম্বা একটা ব্রোশিয়ার হবে। এটা তোমরা যারা নতুন আছো তারা এটা নিয়ে পড়বা, এটা নিয়ে স্টাডি করবা, হ্যাঁ, এবং গবেষণা করবা। তারপরে তোমরা তোমাদের ব্রেনটাকে শুধুমাত্র ওই যে শিপের যে গন্ডি এটার বাইরে থেকেও যেন চিন্তা করে কিছু একটা করতে পারো, এই আহ্বান আমার থাকবে। এবং সবাইকে আমি এটাই বলি, এই যে আমাদের সাথে এখন যারা কাজ করতেছে, এই যে 46 এর আতিকুল্লাহ আছে আমার সাথে কয়েকদিন যাবত, এখন ওর চিন্তা ভাবনাগুলো এখন আস্তে আস্তে বিজনেসমুখী হচ্ছে। ও কিন্তু এখন এগুলো নিয়েই ভাবে, ওর কাছে মজা লাগতেছে এবং এতই মজা লাগতেছে ও 3 দিন বাসায় যায় না, ওখানেই থাকে, ওখানেই ঘুমায়। ওই দিন আবার বলতেছে যে স্যার শুক্রবার দিন বাসায় গিয়ে কাপড় চোপড় গুলো ধুয়ে নিয়ে আসি, এরপরে আবার চলে আসছে। এই যে একটা আনন্দ, একটা মজা। কারণ আমরা মেরিনাররা কি করি, দেশে আসলে আনপ্রোডাক্টিভ সময় কাটাই, ঘুম থেকে উঠে দেরিতে বা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, হ্যাঁ মানে কোনো ই নাই। দেখা গেছে ওই শিপে থাকলেও কতটুকুই কাজ করে, বাকি টাইম ওই টপ ফোরের সমালোচনা, ওই গ্যালি নিউজ, এগুলো নিয়ে আমরা পড়ে থাকি। সো এই জায়গাগুলো থেকে আমি চাইতেছি একটু বের করার জন্য Mariners Group শুধুমাত্র যে মানে প্রফিট নির্ভর চিন্তা করবে এরকম না, প্রফিট আসবে, এটা একটা মানে ন্যাচারাল কনসিকোয়েন্সেস, এটা বিজনেসে লেগে থাকলে আসবেই।